ভারতের শেফালি বর্মার বিশ্ব রেকর্ড। মেয়েদের টেস্টের দ্রুততম দ্বিশতরান, প্রথম দিনে 525 স্মৃতিদের। ভারতের হয়ে ওপেন করতে নেমেছিলেন শেফালি বর্মা এবং স্মৃতি মান্ধানা। দুজনে মিলে 292 রানের জুটি গড়েন। মেয়েদের টেস্টে দ্রুততম দ্বিশতরানের মালিক হলেন শেফালি। মেয়েদের টেস্ট ক্রিকেটে বিশ্ব রেকর্ড ভারতের শেফালি বর্মার। দ্রুততম দ্বিশতরানের মালিক হলেন শেফালি। ভেঙে দিলেন অ্যানাবেল সাদারল্যান্ডের রেকর্ড। দুটি ক্ষেত্রে বিপক্ষ দলের নাম দক্ষিণ আফ্রিকা। শুক্রবার থেকে ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট শুরু হয়েছে। সেখানে প্রথম দিনে 4 উইকেটে 525 রান তুলেছে ভারত। 194 বলে দ্বিশত রান করলেন শেফালি। সাদারল্যান্ড 248 বলে দ্বিশত রান করেছিলেন। শেষ পর্যন্ত 197 বলে 205 রান করে আউট হন। 23টি চার ও 8টি ছক্কা মারেন। রান আউট হয়ে যান তিনি। মাত্র 9 রানের জন্য রেকর্ড ভাঙতে পারেনি মিতালি রাজের 214 রানের রেকর্ড। ভারতের হয়ে সেটাই সবচেয়ে বেশি রানের ইনিংস। বিশ্ব রেকর্ডটি পাকিস্তানের কিরণ বালোচের, তিনি 242 রান করেছিলেন।